বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। এই যে ভিডিওটা হবে সেটা হবে শুধু মেয়েদের জন্য। মেয়েদের পেটে বাচ্চা থাকাকালীন তাদের যোনিতে মানে জননাঙ্গে পেচ্ছাপ করার জায়গাতে চুলকানি, itching in the female genital organs, তখন হোমিওপ্যাথিতে কী করা হয়? হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ আছে যেটা মেয়েদের জননাঙ্গে চুলকানি হলে খুব ভালো কাজ করে। পেটে বাচ্চা থাকাকালীন লোকাল অ্যাপ্লিকেশন যেগুলো করছেন আপনারা, ওটা আপনারা করবেনই। তার সঙ্গে আপনারা ওষুধ নেবেন AMBRA GRESEA, SEPIA আর CALADIUM 6 পোটেন্সিতে নেবেন। 6 পোটেন্সিতে নেওয়ার পর এটা 15 মিনিট 20 মিনিট অন্তর অন্তর দু ফোঁটা দু ফোঁটা করে HALF CUP জলে ফেলে দিয়ে এটা খেতে থাকবেন। এটা খেতে থাকলে দেখা যাবে যে কিছুদিন পর আপনার চুলকানিটা কমে গেছে এবং আপনি আরাম পেয়ে গেছেন। সবসময় মনে রাখবেন এটাকে লোয়ার পোটেন্সিতে নেবেন এবং তারপর যদি না কমে তখন হায়ার পোটেন্সিতে যাবেন, তখন 12-এ যাবেন, তখন 30-তে যাবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে বোনদের কাছে রিকোয়েস্ট, তাদের বন্ধুবান্ধবকে প্রিয়জনকে অবশ্যই পাঠাবেন। জয় হিন্দ, নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.